পৃথিবীতে আমরা সকল মানুষ সব দিক থেকে সমান নয়, সকলের মধ্যে ভালো খারাপ মিশে কিছু গুণ রয়েছে, আর সেই কারণেই সকল মানুষ কিন্তু সবার কাছে ভালো হতে পারে না। আর ঠিক এমনই কারণে আমি হয়তো কারোর কাছে খুবই প্রিয়, কারোর কাছে আবার অপ্রিয়। হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। পায়েল লাইফস্টাইলের আমি পায়েল, আর চলে এলাম প্রতিদিনের মতো আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা আবারও সকাল থেকে শুরু করলাম। শীতের সকাল, অনেকটাই বেলা হয়েছে, চারিদিকে রোদ ঝলমল করছে, আর সেই রোদে আমিও জামা কাপড় মেলতে শুরু করে দিলাম। তো সকালের সমস্ত কাজ হয়ে গেছে, তো বাকি ছিল এই যে জামা কাপড় মেলা, আর সেখান থেকে আজকের ভিডিওটা শুরু করলাম। তো বন্ধুরা, ভিডিওটির শুরুতে কিছু কথা বলেছি, এমনকি থাম্বনেলেও দিয়েছি, সেটা তোমরা দেখেছো। তো কেন বলেছি, কেন থাম্বনেলে লিখেছি সেটা বলি। তো আমরা তো সকলের কাছে মানে ভালো হতে পারি না, কারোর কাছে পছন্দের, কারোর কাছে অপছন্দের, তাই না? তো আমি কিন্তু অনেকের কাছেই পছন্দের আছি। তো তার মধ্যে একজন হলো আমার ঠাকুমা শাশুড়ি। তো তার কাছে আজকে আমি যাব, তিনি আমাকে দেখতে চেয়েছে, আমার হাতের মানে রান্না করা খাবার খেতে চেয়েছে। তো আমি কিন্তু রান্না করে খাবার নিয়েই যাব। তো আজকের ভিডিওটা কিন্তু তোমরা দেখতে পাবে। আর আমার ঠাকুমা শাশুড়িমার কিন্তু অনেক বয়স হয়ে গেছে, প্রায় একশো বছরের কাছাকাছি। তো আজকে তার কাছেই যাব আমি, আর তোমাদেরকেও সাথে নিয়ে যাব অবশ্যই। আর বন্ধুরা, ঘড়ির কাঁটায় এখন প্রায় নটা বেজে গেছে। তো আমি কিন্তু সকালের ব্রেকফাস্ট আমাদের এখনও হয়নি, মানে বানানো হয়নি, তো গিয়ে আমি বানাবো। তো এই যে চলে এসেছি রান্নাঘরে। তো দেখো গ্রিন টিটা বানিয়ে নিয়েছি, তো বাবুর জন্য আর আমার জন্য। আর এদিকে কিন্তু দেখো আমি রুটির আটা মাখা হয়ে গেছে, তখন আমরা রুটি ভাজতেও শুরু করে দিয়েছি। আর পাশে দেখো দুধ গরম হচ্ছে। তো এর আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম সোনারা কিন্তু ডেলি সকালে এখন দুধ রুটি খাচ্ছে, যেহেতু দুধটা সকালে পেয়ে যায়। তো এই যে দেখো প্রতিদিনের মতো আজকে রুটি করে নিচ্ছি। আর ব্রেকফাস্টে রুটি হলে বেশ ভালোই হয়, মানে আমার খেতেও ভালো লাগে, আবার আমার সুবিধাও হয়, কেননা সোনাদেরও খাওয়া হয়, আমাদেরও খাওয়া হয়, দুদিক থেকেই আমার হয়ে যায়। তো রুটি খেতে কারা কারা ভালোবাসে কমেন্টে জানিও, কেননা একটা সময় ছিল রুটি আমি খেতামই না, কিন্তু বিয়ের পর মানে বাবুর সাথে থাকতে থাকতে এমন একটা অভ্যাস হয়ে গেছে আমার, আমার রুটি এখন খুব ভালো লাগে। তো এই যে দেখো খেতে বসে গেছে। আর তোমাদেরকে বলাই হয়নি যে রুটিটা কিসের সাথে খাবো আর কি, রুটির সাথে কি আছে। তো আমি কিন্তু কলা পাকা নিয়েছি, তো আমি কলা পাকা দিয়ে রুটিটা খাবো, কেননা আমি কোনো সবজি বানাইনি। কালকে সর্ষের শাক বানানো হয়েছিল, তো সেই মানে শাকটা হচ্ছে ফ্রিজে ছিল, তো সেটাই গরম করে দিয়েছি। দেখো বাবু হচ্ছে ঘিয়ে মাখা রুটি দিয়ে সর্ষের শাক খাচ্ছে। তো কি বলতো বন্ধুরা, সর্ষের শাকটা কিন্তু সাধারণত ভুট্টার ময়দা যে রুটি হয় সেই রুটিটাতে ঘি মাখিয়ে কিন্তু খায়। তো এখানে তো আর মানে আমি ভুট্টার ময়দাটা মানে ম্যানেজ করতে পারিনি, তো সেই জন্যে কিন্তু আটার যে রুটি তৈরি তৈরি করা হয়েছে, রুটিটা একটু মোটা করে বানিয়ে দিয়েছি আর ঘিয়ে মাখিয়ে দিয়েছি, তো সেটা দিয়ে কিন্তু বাবু খাচ্ছে। আর এই রকম খাবার কিন্তু বিহার, রাজস্থান, পাঞ্জাব ওদিককার মানুষজন কিন্তু খুব ভালো খায়, খেতে ভালোবাসে। তো বাবুও কিন্তু খেতে ভালোবাসে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে দেখো গরম জল নিয়েছি, এখানে এখন সোনাদেরকে আমি স্নান করিয়ে দেবো। তো আজকে কিন্তু এখনও রান্না বান্না শুরু করিনি, আগে ভাবছি সোনাদেরকে স্নান করিয়ে দেবো। তো ওই যে যাবো এখন, মানে আজ এখন তো যাচ্ছি না, সরি ভুল বললাম, মানে যাবো আজকে।
ঠাকুমা শাশুড়িকে দেখতে। তো মানে সেই কারণে সব কিছু ঝটপট করে করার চেষ্টা করছি। তো সোনাদেরকে স্নান করিয়ে দিয়ে দেখো একেবারে আমি রান্নাঘরে ঢুকে পড়ছি। তো বাবু মাছ এনেছে, তো দেখো মাছটা আমি এখন আগে ভালোভাবে ধুয়ে নেব। তো তোমাদেরকে বলা হয়নি, আমার ঠাকুমা শাশুড়ির সবজি খেতে ইচ্ছে হয়েছে আমার হাতের, মানে বেগুন দিয়ে কাঁচকলা আলু দিয়ে একটা সবজি। তো ওনার সবজি খেতে ইচ্ছে হয়েছে বলতে সবজি নেবে সেটা তো না। তো বাবু দেখো মাছ এনেছে, আরও উনি মিষ্টি খেতে ভালোবাসে সেটাও কিন্তু এনেছে, মানে যেটা যেটা খেতে ভালোবাসে সেটাই আমি রান্না করবো আজকে। তো মাছটা কিন্তু খুব একটা খাই না, তো তবুও আনা হয়েছে, তো আমরাও খাবো আবার নিয়েও যাব, সব মিলেই হয়ে যাবে আর কি। তো দেখো মাছটা কিন্তু ধুয়ে আমি এখন ভেজে নিচ্ছি। আর এই কড়াইটা দেখতে পাচ্ছ, একটু আগে কিন্তু বেগুনটা ভেজে নিয়েছি। তোমাদেরকে বললাম বেগুন ভাজা খেতে ভালোবাসে, তো সেই কারণে কিন্তু একটা বেগুন ভেজেছি। তো সেই কড়াই কিন্তু আমি আবার মাছটা ভেজে নিচ্ছি। তো বন্ধুরা ওদিকে তো মাছ ভাজা হচ্ছে, আর প্রেশারে সোনাদের খাবার বসিয়ে দেওয়া হয়েছে। আর এই যে দেখো সবজিটা কাটা হয়ে গেছে, আর মশলাও কেটে নিয়েছি, আর এদিকে বাকি মাছগুলো ভেজে নেওয়া হচ্ছে। তো এই সুযোগে কিন্তু আমি স্নানে গেছিলাম, আর এই ভিডিওটা বাবু করেছে, আর মাছটা কিন্তু বাবুই ভেজেছে, যেহেতু অনেকগুলো মাছ ভাজতে টাইম লাগবে। তো আমাকে বললো যে মাছগুলো আমি ভেজে নিচ্ছি, তুমি সেই সময়ের মধ্যে স্নানটা করে নাও। তো আমি দেখো স্নান করে নিলাম, কেননা বারোটা প্রায় বেজে গেছিলো, আর এই শীতের দিনে না মানে সময়টা কী করে চলে যাচ্ছে বুঝতেই পারছি না। তো আমি স্নান করে নিলাম। তো এরপরে কিন্তু আমি গিয়ে রান্না শুরু করবো, আর বাবু স্নানে যাবে। আর সোনাদের তো স্নান হয়ে গেছে, তাহলে কিন্তু মানে অল্প সময়ের মধ্যে সব কাজগুলো আমরা ম্যানেজ করে করে নিতে পারবো। এর রান্না তো রয়েছে, স্নান করে তো রান্নাটা করতেই পারবো। আর ছাদে এসেছি, ছাদে আসতে না খুব ভালো লাগে জানো তো, মানে আমাদের ঘরের মধ্যে প্রচুর ঠান্ডা, আর ছাদে হাওয়া দিলেও রৌদ্র আছে কিন্তু, তো শীতের সময় রোদ খুবই ভালো লাগে। তো সেই মানে যতবারই সুযোগ পাচ্ছি ছাদে চলে আসছি আমি। তো তবে কিন্তু দাঁড়ানোর সময় নেই, কেননা নিচে আবার গিয়ে রান্না করতে হবে। তো কিছু জামা কাপড় হয়েছিল সেগুলো দেখো মেলে দিলাম, আর সকালে যে জামা কাপড় মেলে দিয়ে গেছিলাম সেগুলো একটু মানে পাল্টি মেরে দিলাম, তাহলে আর কি শুকিয়ে যাবে। তো এরপরে দেখো আমি পাঁচ মিনিট মতো একটু দাঁড়িয়েছিলাম, মানে রোদ থেকে না নামতে ইচ্ছে করছিল না, কিছু করার নেই, রান্না তো করতে হবে। তো চলো চলে এলাম আবার রান্নাঘরে। আর আমি কিন্তু প্রথমে দেখো সবজিটা রান্না করে নেব। তো আমার কিন্তু সবজিগুলো ফ্রাই করা হয়ে গেছে, আর মাছটাও কিন্তু বাকি আছে রান্না করতে। তো এই সুযোগে কিন্তু সোনাদেরকে খাওয়াতে গেছিলাম, তো ওর পাপা বলল আমি খাইয়ে দিচ্ছি, তুমি রান্নাই করো। তো বাবু কিন্তু সোনাদেরকে খাওয়াচ্ছে, আর আমি দেখো রান্না করছি আর সাথে ভিডিওটা চলছে। ভেবেছিলাম দুপুরের খাবার নিয়ে যাব, তো তারপরে ফোন মানে বাবু ফোন করেছিল, তো আমার শ্বশুরমশাইকে বলেছে যে সকালে একবার খেয়েছে, দুপুরে আর খেতে যাচ্ছে না, মানে হয়তো দুবার বা একবার খায়, যেহেতু বয়স হয়ে গেছে আর ঠান্ডার সময় খাবার বেশি খাচ্ছে না, তো সেই জন্য সকালে খেয়েছে, দুপুরে মনে হয় আর খাবে না। তো বললো যে একদম রাত্রিতেই নিয়ে আয়, তাহলে রাত্রিকার খাবারটা খেয়ে নেবে সন্ধ্যায় গেলে। সেই কারণে কিন্তু আমরা সন্ধ্যার আগে বেরিয়েছিলাম। তো আমার কিন্তু দেখো রান্না বান্না হয়ে গেছে, আর আমরাও একটু খাওয়া দাওয়া করে রেস্ট করব। তো বন্ধুরা সাথে থেকো, দেখা হবে একদম সন্ধ্যার আগে।
তো বন্ধুরা এই যে চলে এলাম। তো এখন কিন্তু দেখো টিফিনে খাবার সব আমি রেডি করে নিয়েছি আর কি। তো আমরা যাব। আর এই যে দেখো ভাত বেগুন ভাজা নিয়েছি, মানে যেটা খেতে ভালোবাসে, সাথে ওই যে ছানার জিলাপি রয়েছে, এটাই কিন্তু খেতে ভালোবাসে মিষ্টির মধ্যে, তো বাবু ওটাই এনেছে। আর এদিকে কলার সবজি আর মাছের ঝোল। তো এই খাবারগুলো কিন্তু আমি নিয়ে যাচ্ছি। তো সবগুলো খাবে না, ওখানে হচ্ছে শ্বশুর শাশুড়ি মা রয়েছে, ওরাও কিন্তু খাবে, কেননা এতটা খাবার খেতেই পারবে না। ওই যে বললাম বয়স হয়ে গেছে, একদমই খাচ্ছে না, মানে একটা বাচ্চা মানুষ যতটা খায় ততটাও খায় না কিন্তু। তো যাই হোক দেখো আমরা এখন বেরিয়ে পড়ছি, আর সোনারা কিন্তু তোমাদেরকে হাই করে দিয়েছে। আর বাড়ি কিন্তু খুব একটা বেশি দূর না, মানে এ পাড়া আর ও পাড়া, মানে মাঝে মেন রোড রয়েছে আর মেন রোডের দুপাশে পাড়া রয়েছে। তো এক সাইডে আমাদের বাড়ি, মানে এক পাড়াতে, আর অন্য এক অপোজিট পাড়াতে হচ্ছে ও মানে আমার মানে শ্বশুর বাড়ি আর কি। তো সেখানে আমরা দেখো এখন যাচ্ছি আর বেরিয়েও পড়েছি। তো এই যে দেখো মেন রোডে কিন্তু আমরা উঠে পড়েছি। আর আমাদের বাড়ির থেকে মেন রোড কিন্তু খুব একটা বেশি দূর না। তো আর একটা কথা বলি, সেটা হচ্ছে আমার মানে বরদের আর কি, তো ওদের কিন্তু ওটা হচ্ছে পুরাতন বাড়ি, যেটা যেটাতে এখন আমার ঠাকুমা শাশুড়িমা রয়েছে ওরা, তো সেটা পুরাতন বাড়ি। আর আমাদের যেটা বাড়ি দেখো তোমরা ভিডিওতে, এটা কিন্তু নতুন বাড়ি। আর বন্ধুরা দেখো আমরা কিন্তু চলেও এসেছি, আর সামনে দাঁড়িয়ে ছিল উনি কিন্তু আমার শাশুড়ি মা। আর এটাই হচ্ছে দেখো আমার ঠাকুমা শাশুড়িমার ঘর, পিছনে রয়েছে আমার শ্বশুরমশাইয়ের ঘর। আর এই দেখো এটা হচ্ছে মায়ের স্থান, তো এখানে কিন্তু কালী পুজো দেওয়া হয়। আর এই হচ্ছে আমার ঠাকুমা শাশুড়িমা, দেখো প্রচুর বয়স হয়ে গেছে, তোমাদেরকে তো বলেইছি প্রায় একশো বছরের কাছাকাছি। তো আমাকে কিন্তু প্রচণ্ড ভালোবাসে আমার ঠাকুমা শাশুড়িমা, আমাকে বোন বলে ডাকে, খুবই ভালোবাসে। তো মানে যতবার ছুটিতে আসি আমাকে দেখতে চায়। আমি যদি এর আগের বার না তার আগের বার, মানে যখন অন্নপ্রাশনের সময় এসেছিলাম, আমি যেতে পারি না, তখন কিন্তু সুস্থ ছিল, তখন কিন্তু আমাকে দেখতে চলে গেছিলো, মানে এতটাই ভালোবাসে আমাকে। আর এই যে এদিকে আমার শ্বশুরমশাই দেখো সোনাদেরকে কোলে নিচ্ছিল, তো ওদিকে মানে ঠাকুমা হচ্ছে নিচে শুয়েছিল, তো ঠান্ডা লাগবে তো বলছিলাম, তো বলছে না নিচে শুতে ভালোবাসে, একদমই বিছানায় শুতে চায় না। আর প্রচণ্ড মায়া জিনিসের জানো তো, মানে ভালো ভালো শাড়ি মনে হয় সব রেখে দেবে, পরবে না, যত্ন করে রেখে দেবে, বিছানা কাঁথা নষ্ট হয়ে যায় বলে বিছানায় শুয়ে থাকবে না, নিচে শোবে, মানে এতটাই মানে যত্ন করে জিনিসের, মানে প্রচণ্ড মায়া। তো সব সংসারে কিন্তু অশান্তি থাকে তাই না, কোন সংসারে ঝামেলা অশান্তি নেই। তো আমার ঠাকুমা শাশুড়ি মা এমনি মানে অশান্তি ঝগড়াঝাটি যতই হোক, উনি কিন্তু ছেলে বৌমা নাতি নাতনিকে প্রচণ্ড ভালোবাসে, সবার উপরে না একটা আলাদা ওর মায়া রয়েছে, মানে খুবই ভালোবাসে, কি বলবো, মানে কাউকে ছেড়ে থাকতে পারে না, মানে এতটাই ভালোবাসে। তো দেখো শেষমেশ কিন্তু উঠে বসেছে। তো এদিকে কিন্তু ক্যামেরার পিছনে বাবু ছিল, তো বাবুর সাথে কথা বলছিল। এখানে কিন্তু আমি মিউট করেছি আওয়াজগুলো, কেননা সোনু নিচে খেলছিল আর চিৎকার করছিল, তো তোমরা তো বুঝতেই পারছো মানে বাচ্চাদের বেশি আওয়াজ থাকলে আর কি হচ্ছে মানে কমেন্ট বক্স অফ করে দেয়, সেই কারণে কিন্তু আমি মিউট করে দিয়েছি।
তো বন্ধুরা এই যে গল্পের পর কিন্তু ঠাকুমাকে আমি খেতে দিয়েছি। তো দেখো এই যে খেতে বসেছে আর বাচ্চাদের মতো দেখো একদম খাচ্ছে। তো আমি কিন্তু থালা সাজিয়ে দিয়েছি, এগুলো কিন্তু খাবে কিনা তাও বলতে পারছি না। আর দেখতে পাচ্ছ এখানে পাশে আগুন জ্বলছে, তো ওনার না প্রচণ্ড ঠান্ডা লাগছে। আর তাছাড়া কি জানো তো, মানে আমি শুরুর থেকে দেখি, মানে যেদিন থেকে বিয়ে হয়েছে, মানে বিয়ে হয়ে এই বাড়িতে এসেছিলাম আর কি, তো দেখি যে না কাঠের আগুন এরকমভাবে জ্বালিয়ে রাখে পুরো ঠান্ডার সময়টা, মানে ঠান্ডার যতদিন থাকবে ততদিন এমনভাবে ঘরে আগুন করা থাকে, না আগুন ছাড়া একদমই চলতে পারে না। তো একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে। তবে আমি কিন্তু মানে একদমই বসে থাকতে পারছিলাম না, গরম লাগছিল আর ধোয়াটা একদম চোখে আসছিল আর কি। আর এখানে মাম্মারও কিন্তু চোখ জ্বালা করছিল, মাম্মাকে দেখে বুঝতেই পারছো আমার কোলের মধ্যে কিন্তু লুকিয়ে পড়ছে। তো বন্ধুরা ঠাকুমার ইচ্ছে হয়েছিল আমার হাতে রান্না খাওয়ার, আমি কিন্তু সেই ইচ্ছে পূরণ করলাম। আর আমারও কিন্তু খুব ভালো লাগলো নিজের হাতে রান্না করে নিজের হাতে কিন্তু খাবার বেড়ে দিয়েছি। আর মানে খাবারগুলো না খেয়েও ছিল, ভিডিওটা তো পরে ভয়েস দিচ্ছি, তো খাবারগুলো কিন্তু সত্যিই খেয়েছিল। মানে সবাই বলছিল হয়তো খায় না, খেতে পারে না, হয়তো খাবে না, কিন্তু না খেয়েছিল। তো যাই হোক, ওখান থেকে কিন্তু আমি চলে এসেছি আমার মাসির বাড়ি। তোমাদের বলা হয়নি, আমার শ্বশুর বাড়ি আর আমার মাসির বাড়ি একদম সামনাসামনি, মানে অপোজিটে, শুধু মাঝে রয়েছে রাস্তা। তো মানে ঘরের জানালা থেকে সবটা দেখা যায় এমন আর কি। তো দেখো মাসিদের বাড়িতে এসে না একদমই আমি বসিনি, মানে মাসিরা এখানে বসে আর কি গল্প করছিলো, তো সেখানে কিন্তু আমি বসে পড়েছি এসে। আর মাসি হচ্ছে মিষ্টি দিয়েছিল খেতে, তো সেই মানে মিষ্টি খেয়েছিলাম আর কি, সিঙ্গারাও এনেছিল সাথে, তো সেগুলো খেয়ে আমি সঙ্গে সঙ্গে বেরিয়ে এসেছি। আর সোনাদেরকে দেখতে পাচ্ছ দুজনা কিন্তু দুটো সমস্যা নিয়ে বসে পড়েছে। আর বাবুও কিন্তু রয়েছে, তবে ক্যামেরার পিছনে ও ভিডিওটা করছিল। তো বন্ধুরা যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, আর মিষ্টি করে একটা কমেন্ট করে যাবো, সেই কমেন্ট ধরে চলে যাবো তোমাদের পরিবারে, তবে অবশ্যই নিয়ম মেনে। আর সাধারণ ভিউয়ার্স আর যারা আমাকে সাপোর্ট করছে আমার ইউটিউব ফ্যামিলি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখাবে নতুন কোনো ব্লগে, টাটা।